আসসালামু আলাইকুম, মেঘলাস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মেঘ ঢাকা থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো এই যে শুরুতে যে ভিডিওটুকু দেখলেন এটা ছিল আগে ডাইনিংয়ের অবস্থা, আর এখান থেকে এই যে এখানে নিয়ে আসা হয়েছে। তো এই যে এটা বাবুর জন্য একটা সিটিং স্পেস করেছি, ও পড়ার জন্য এইটুকু করে দিয়েছি। যেহেতু বাসায় মানে বেডরুমে পড়াতে গেলে দেখা যায় ও টিভি ছাড়া থাকে, টিভি দেখতে থাকি আমরা। তারপর আবার দেখা যায় আমি রান্না করতে থাকি, তখন ও আমার কাছে রান্নাঘরে পড়তে আসে, বই নিয়ে আসে বা এমনি বসে থাকে, দেখা যায় ঠান্ডার মধ্যে বসে থাকে। এই জন্য ভাবলাম যে বাসায় এক্সট্রা একটা লেপ ছিল, সিঙ্গেল লেপ, যেহেতু এটা আমাদের লাগে না, তাই ভাবলাম ওকে একটু বসার জন্য কিছু একটা করে দেই। তো এই যে এভাবে করে সুন্দর করে ভাঁজ করে বিছিয়ে দিয়েছি। তো এখানে সে বসে খেলা করছে আর পড়াশোনা করছিল। তো এটা গোছানোর পর দেখা গেছে সে ওখানেই বসে থাকে আর হচ্ছে ওখানেই নাস্তা করে নিয়েছে সেই দিন। তো এখানে আমি আটা আর হচ্ছে ডিম দিয়ে একটা ডো করে নিয়েছি, একটু একটু করে পানি মিক্সড করে, তারপর রুটির মতো করে বেলে এটাকে ভালো করে কেটে নিয়েছি। ফ্রিজে একটু মুরগির মাংস ছিল আর একটু সবজি ছিল, ফুলকপি ফুলকপি গাজর ছিল কিছুটা। সবজিগুলোকে আগে সিদ্ধ করে তারপর আমি নুডলসটা দিয়ে দিয়েছি। তো দেখলাম মাশাআল্লাহ ভালোই ছিল, ভেঙে যায়নি বা একদম আটা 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 হয়ে যায়নি যে মিশে যাবে ওই রকম কিছু হয়নি। সবজিটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি পেঁয়াজ মরিচ ভেজে মুরগির একটু বুকের মাংস ছিল সেটুকু দিয়ে আমি রান্না করে নিয়েছি। তো এই যে রান্নাটা আমার প্রায় শেষ হয়ে গিয়েছে। তো এখনও পর্যন্ত আমার যে আপুরা আমার ভিডিওটা দেখছেন হয়তো একটা লাইক করতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আপনি যদি চান তাহলে আপনার সময় এবং সুযোগ মতো ভিডিওটা দেখে নিতে পারবেন। তো এই যে এই ভিডিওটা হচ্ছে আপনাদের ভাইয়া মেলা থেকে কী কী এনেছিল সেটা। গত ভিডিওটা তো আপনারা দেখেছেন যে আমরা গিয়েছিলাম, কিন্তু তার আগে সে সিয়ার জন্য খেলার জিনিস নিয়ে এসেছিল।
তো এই যে কী কী এনেছে সেটাই এবার দেখার পালা। সে কিন্তু গ্যারেজে খেলছিল, তো তখনই তার পাপা এসেছে। তো বলল চোখ বন্ধ করো, তোমার জন্য সারপ্রাইজ আছে। তারপর বলল যে রুমে চলো। তো রুমে এসে আপনাদের ভাই আগে রুমে ঢুকেছে, তো সে এসে ভাবছে যে হয়তো খাটের নিচে লুকায় রেখেছে, ঘরে খুঁজেছে সে পায়নি, তো খাটের নিচে দেখতেছিল। তো এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করছিলাম। তারপর বলল যে বসো, আমি তোমাকে এক এক করে দিচ্ছি।
আর একটা কথা বলি, আমার অনেক ভাইয়া আপুরা আছেন যারা ভিডিও দেখে চলে যান, হয়তো একটা লাইক কমেন্ট করতে ভুলে যান। তারা প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আর কমেন্ট আমাকে নতুন একটা ভিডিও করার উৎসাহ দেয়। সবাই প্লিজ একটা লাইক কমেন্ট করে যাবেন।
তো সে আবার খুশি হয়ে বলতেছিল যে পাপা thank you, তোমাকে অনেকগুলো খেলার জিনিস এনে দিলা। তো এই যে খেলা রান্নাবান্না করছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্বাস্থ্য কামনা করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।